জেমিনি, তোমাকে আমি কিছু প্রশ্ন করব, তুমি কি উত্তর দিতে প্রস্তুত?
অবশ্যই, আমি প্রস্তুত। তুমি তোমার প্রশ্নগুলো করতে পারো।
আচ্ছা, তুমি তো ডক্টর মিজানুর রহমান আজহারী সম্পর্কে জানো, তাই না?
ডক্টর মিজানুর রহমান আজহারী একজন জনপ্রিয় ইসলামিক বক্তা। তিনি বিভিন্ন ইসলামিক বিষয়ে বক্তৃতা দেন। তার সম্পর্কে তোমার যদি কিছু জানার থাকে, তবে জিজ্ঞাসা করতে পারো।
আচ্ছা, বলো তো, ডক্টর মিজানুর রহমান আজহারী কোথায় জন্মগ্রহণ করেন?
ডক্টর মিজানুর রহমান আজহারী উনিশশো নব্বই সালের ছাব্বিশে জানুয়ারি বাংলাদেশের ঢাকা জেলার ডেমরায় জন্মগ্রহণ করেন।
আচ্ছা, মিজানুর রহমান আজহারীর শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে তুমি বলতে পারবে?
মিজানুর রহমান আজহারী একজন মেধাবী ছাত্র ছিলেন। তিনি ডেমরার দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে দুই হাজার চার সালে দাখিল ও দুই হাজার ছয় সালে আলিম পাশ করেন। এরপর তিনি ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত মিশরীয় সরকারের স্কলারশিপ পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়তে যান। দুই হাজার বারো সালে তিনি সেখান থেকে অনার্স সম্পন্ন করেন। পরে মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে দুই হাজার ষোলো সালে মাস্টার্স ও এমফিল শেষ করেন। বর্তমানে তিনি একই বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করছেন।
বুঝলাম। আচ্ছা, মিজানুর রহমান আজহারীর ওয়াজ বা আলোচনার বিশেষত্ব কি?
মিজানুর রহমান আজহারীর আলোচনার প্রধান বৈশিষ্ট্য হল সহজ ও সাবলীল ভাষায় ইসলামের বিভিন্ন বিষয় তুলে ধরা। তিনি কুরআন, হাদিস, ইতিহাস ও সমসাময়িক বিভিন্ন ঘটনা থেকে উদাহরণ দিয়ে শ্রোতাদের কাছে বক্তব্য উপস্থাপন করেন। তার আলোচনার আরেকটি বিশেষ দিক হল, তিনি তরুণ প্রজন্মের কাছে ইসলামের বিভিন্ন বিষয় যৌক্তিকভাবে ব্যাখ্যা করেন।
আচ্ছা, তুমি কি বলতে পারবে মিজানুর রহমান আজহারীর উল্লেখযোগ্য ওয়াজগুলির কয়েকটা নাম?
মিজানুর রহমান আজহারীর উল্লেখযোগ্য ওয়াজগুলির মধ্যে রয়েছে: এক, কিয়ামতের আলামত ও পরিণতি। দুই, জান্নাত ও জাহান্নামের বিবরণ। তিন, পবিত্র কোরআনের আলোকে জীবনযাপন। চার, ইসলামে নারীর অধিকার ও মর্যাদা।
মিজানুর রহমান আজহারীর সামাজিক ও ধর্মীয় অবদান সম্পর্কে বলো।
মিজানুর রহমান আজহারী একজন জনপ্রিয় ইসলামী বক্তা। তিনি বিভিন্ন সামাজিক ও ধর্মীয় বিষয়ে জনসচেতনতা সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তার কিছু উল্লেখযোগ্য অবদান হল: এক, ইসলামের মূল বার্তাগুলো সহজভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া। দুই, তরুণ প্রজন্মের মধ্যে ইসলামের প্রতি আগ্রহ সৃষ্টি করা। তিন, বিভিন্ন সামাজিক সমস্যা ও কুসংস্কারের বিরুদ্ধে সচেতনতা।